স্বাস্থ্য দফতরের ড্রাইভার আব্দুল মালেক 100 কোটি টাকা তার ব্যাংকে। কত হাইয়ে বুঝুন না, ফ্যাট ফাড়িয়ে গই। খা খা, আল্লাহ কয় খা, কুলু ওয়াতামাত্তাউ, খা। হিসাব নিবেন কে? হিসাব নিবেন কে? হিসাব দিতে পারবি না চোরের গোষ্ঠী, হিসাব দিতে পারবি না। কোরআন হাদিস নাই, দল বদলাস কুত্তার গু খাওয়ার জন্য। হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। পারবেন তো? এই চারটা তসবিহ, আবার এই তসবিহগুলো পড়লেই আপনাকে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শরীরের হক আদায় করো। প্রত্যেকটি শরীরে 365টা জোড়া আছে। কয়টা? 365টা জোড়া আছে, এগুলোর হক আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ো, কিছু হক আদায় হয়। 5 ওয়াক্ত নামাজ পড়ো, কিছু হক আদায় হয়। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, কিছু হক আদায় হয়। কিন্তু জোড়া কয়টা শরীরে বলেন তো? না, ইয়ান তো আত্মান ফুনি ফুনি হইলেন তো। জোড়া হইল কত জোড়া এটা বিজ্ঞানও জানে না। বাহিরের জোড়া হলো 365, কিন্তু ব্রেনে ব্রেইন আছে 2700 কোটি। 2700 কোটি রগ আছে ব্রেনে। একটা সরে যাবে, একদিনের স্মৃতি শেষ। একটা এদিক সেদিক হবে, বাপকে চিনবেন না, মাকে চিনবেন না। এরকম কত রগ আছে? 2700 কোটি ব্রেনে, আর বুকে আছে 2500 কোটি। এগুলোর ভিতরে আবার জোড়া আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত জিকির করলে এগুলোর হক আদায় হবে? রাসূল বলেন, এই তিনটা কাজের সাথে আরেকটা কাজ করবা, চাশতের নামাজ পড়বা। চাশতের নামাজ পড়লে সমস্ত শরীরের জোড়ার হক আদায় হয়ে যায়। চাশতের নামাজ চিনেন তো? কথা কয় না কেউ? আজকে পড়ছেন কেউ? ওই তো একজন পিছনে আল্লাহর ওলি একজন পাইছে। চাশতের নামাজ হলো সূর্য উঠার পরে, সূর্য একদম মধ্য আকাশে আসার আগ পর্যন্ত 8টা থেকে 12টা, এই সময়টা হলো চাশতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় নামাজ পড়তেন, সালাত পড়তেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত অথবা 8 রাকাত পড়তেন। আর সূর্য উঠার সাথে সাথে পড়তেন, ওটাকে কি বলা হয়? কি নাম? এশরাকের নামাজ, অর্থাৎ সূর্য উঠার নামাজ। ওটা বলেছেন রাসূল, কেউ যদি ফজরের নামাজ জামাতে পড়ে তসবিহ করতে থাকে আর সূর্য উঠার পরে যদি 2 রাকাত 4 রাকাত নামাজ পড়ে, তাম্মান, তিনবার বললেন তাম্মান তাম্মান তাম্মান, হজ উমরার সওয়াব পরিপূর্ণ আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন, দিয়ে দিবেন, দিয়ে দিবেন। যারা গরিব মানুষ তাদের হজ হলো ইশরাকের নামাজ। আবার যাদের রিজিকের কমতি আছে তাদের নামাজ ইশরাকের নামাজ। নামাজ বেশি যেখানে বরকত বেশি।
একজন সাহাবী, মুসলিম শরীফের বর্ণনা, রাবিয়া রাসূলের কাছে এসে ঘুমালেন, মসজিদে নববীতে ঘুমালেন। ঘুমানোর পরে ফজরের সময় রাসূল ওযু করবেন, তিনি পানি ঢেলে দিচ্ছেন। কথা বুঝতেছেন? আপনার কোন দিকে তাকান? এই চোখগুলো এমনভাবে আল্লাহ দিয়েছেন, চোখ কিন্তু সবচেয়ে দ্রুত ঘুরে। মানুষের ব্রেন 10,000 কম্পিউটার চেয়ে ফাস্ট, সুপার কম্পিউটার এটার কাছে ফেল। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞান বলছে 8 সেকেন্ডে মানুষ 80 বছরের স্মৃতি রিকল করতে পারে। 8 সেকেন্ডে, কয় সেকেন্ড? 8 সেকেন্ড। মৃত্যুর আগে দেখবেন সব স্মৃতিগুলো মনে পড়ে, ঠিক না বা ঠিক? স্মৃতিগুলো মনে পড়ে যায়, কোথায় ভালো কাজ করেছি, কোথায় খারাপ কাজ করেছি, সব স্মৃতি মনে পড়ে যায়। সাহাবী রবিয়া পানি ঢেলে দিচ্ছেন, গরিব মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কাছে কিছু চাও, আমার কাছে কিছু চাও? তিনি বলছেন, চাইবো ইয়া রাসূলুল্লাহ। বর্তমান সময়ে দল বদলায় টাকা মারার জন্য, ঠিক না ঠিক? সারা জীবন এক দল, ভোটের আগে দিয়ে আরেক দল। কিল্লাই কিল্লাই মতলব কি? হান আল্লাহ হান আল্লাহ। আমি কোন এক এমপির ছেলে, আমার বাপ ফকির হয়ে গেছে এমপিগিরি করতে করতে। আর এখনকার এমপিরা কোটি কোটি টাকার মালিক হয়, হ্যাঁ মালিক হয়ে যায়। মেম্বারের পয়সার ঠেলায় পুলিশ শেষ। স্বাস্থ্য দফতরের ড্রাইভার আব্দুল মালেক 100 কোটি টাকা তার ব্যাংকে। কত হাইয়ে বুঝুন না, ফ্যাট ফাড়িয়ে গই। খা খা, আল্লাহ কয় খা, কুলু ওয়াতামাত্তাউ, খা। হিসাব নিবেন কে? হিসাব নিবেন কে? হিসাব দিতে পারবি না চোরের গোষ্ঠী, হিসাব দিতে পারবি না। কোরআন হাদিস নাই, দল বদলাস কুত্তার গু খাওয়ার জন্য। মানুষের সম্পদ মেরে মেরে এক একটা কত বিশাল পয়সা আলা, মেডি খাই ফেলাইয়ে, বন খাই ফেলাইয়ে, গাছ খাই ফেলাইয়ে, এক এক নেতা। সূরা নামে আল্লাহ বলছেন, ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, যে যা চুরি করেছে তার ঘাড়ে সেটা উঠিয়ে দিবেন কে? সাহাবীদের জীবন দেখেন, একজন আদনা সাহাবী সারা দুনিয়ার মুমিনদের চেয়ে তার দাম আল্লাহর কাছে বেশি না কম? বেশি। একজন আদনা সাহাবী রবিয়া, রাসূল জিজ্ঞেস করলেন আমার কাছে চাও, তিনি চুপ করে থাকলেন। রাসূল বললেন আমার কাছে চাও, আমি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমি আঙ্গুল তুললে চার দিকে উঠটা হয়ে যায়, ঠিক কিনা? আমি পা উঠাই সাত আকাশে চলে যাই, আমার কাছে চাও। তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি চাই, আপনার সাথে আমি জান্নাতে থাকব।
কোথায়? কি জীবন, চোখের সামনেই থাকতো জীবন। আমাদের এই মাঠে এই মঞ্জুর দাওয়াতে অনেকবার এসেছে আল্লামা রফিক সাইদি, ঠিক না ঠিক? চট্টগ্রামের মাটি মানুষ সব এক আল্লামার জন্য পাগল ছিল কিনা? আজকে তিনি দুনিয়াতে। এই তো জীবন। তিনি লাস্ট আলোচনায় বলেও গেলেন, পূর্ব আকাশে মেঘ দেখছি, এত ঘন কালো অন্ধকার আসবে যার শোবে সাদেক হওয়া সম্ভব। এই শব্দটা উল্লেখ করলেন, শোবে সাদেক হওয়া সম্ভব নয়। শোবে সাদেকের আগেই তিনি চলে গেছেন। রবিয়া বললেন, রাসূল বলেন, আর কিছু চাও না, আর কিছুই চাও না তুমি? কয় না ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনি বেকাসরাতি সুজুদ, যদি আমার সাথে তুমি বেহেশতে থাকতে চাও বেশি করে সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাত দিয়ে দিবে। কোরআন আছে যেখানে, সলাত আছে সেখানে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত, সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত কি কোরআন? কি পড়ি? কোরআন পড়ি। রাসূল সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন কোথায়? সালাতে। এশার নামাজ এবং ফজরের নামাজে সবচেয়ে লম্বা কেরাত ধরতেন রাহমাতাল লিল। সে আল্লাহ বলছেন, ইন্নাকা লামিনাল মুরসালিন, হে নবী আপনি সব প্রেরিত রাসূলদের একজন, আপনিও একজন প্রেরিত রাসূল। আলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন সিরাতুল মুস্তাকিম মানি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা দোয়া আল্লাহর কাছে করি, কয়টা করি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বলছেন সিরাতুল মুস্তাকিম আর কেউ নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন এক গ্রুপ হয়েছে আহলে কোরআন, আহলে ছাগল, এগুলো হলো আহলে কাফের। রাসূল কোন সময় ওহী ছাড়া তিনি কথা বলেন নাই, ঠিক না বা ঠিক? সূরা নজমে আল্লাহ বলছেন।